শুনলে একটু হাসি মতন লাগলেও কখন বাঁশ খাবেন, কখন বাঁশ খাওয়া উচিত? জয় হিন্দ ফ্রেন্ড, বাঁশ খেলাম, বাঁশ দিল, তো আমরা বাঁশের সঙ্গে সবাই পরিচিত, কিন্তু আসলে কি আপনারা জানেন যে বাঁশ কিভাবে খাওয়া হয় আর বাঁশ খাওয়ার উপকারিতা কী বা কত এর উপকারিতা? তাহলে জেনে নিন বাঁশ কখন খাওয়া যায়। বাঁশ কিন্তু কাঁচা খাওয়া যায় না, বাঁশ রান্না করে খাওয়া যায়। বাঁশ কখন খাবেন জানতে একটু শুনলে একটু হাসি মতন লাগলেও কখন বাঁশ খাবেন, কখন বাঁশ খাওয়া উচিত? তো বাঁশ যখনই কচি অবস্থায় প্রায় দশ থেকে বারো ইঞ্চি মতো থাকবে তাকে আমরা বাঁশ কুড়োল বলি। যেমন এটা দেখতে পাচ্ছ, এটা এটা হচ্ছে প্রায় দশ বারো ইঞ্চি হয়ে গেছে, এটাকে আমরা কি বলছি? বাঁশ কুড়োল। তো এই বাঁশ কুড়োল যখনই হয়ে যাবে, যখনই প্রায় দশ থেকে বারো ইঞ্চি মতো, তখনই কেটে নিয়ে এটাকে, এটার ভিতরেই বাঁশ কুড়োল থাকে, সেটা রান্না করে খাওয়া যেতে পারে। এবং খাবেন কেন আপনি, এর উপকারিতা কী? তো খাওয়ার উপকার অনেক, মানে এরকম কোনো কিছু ভিডিওতে আমি কোনো কিছু বলি না যে বিনা উপকার আছে। বাঁশ খেলে পরে বা বাঁশের এই বাঁশ কুড়োল খেলে পরে এতে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, ফাইবার থাকে এবং ভিটামিন ই, আয়রন, এছাড়াও অনেক কিছু পাওয়া যায়। আর সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় যে এটি কোলেস্টেরল কমাতে বা হার্টের মধ্যে যে মোটা কোলেস্টেরল থাকে সেগুলোকে পাতলা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এটি আর একটি দিক হলো, কিন্তু এর আরও অনেক অনেক দিক আছে। যেমন এবার আমরা বাঁশের উপকারিতা কী, মানে আমরা যেই স্থানে বাঁশের তলায় আছি সেখানটায় অনেক কি হয় যে কার্বন ডাইঅক্সাইড বাঁশ গাছের পাতা শোষণ করে এবং অক্সিজেন বার করে। তার জন্য বাঁশ গাছের তলায় অনেক ঠান্ডা আবহাওয়া থাকে। এর আরও অন্যান্য কারণ থাকে এবং বাঁশ গাছের পাতা অনেক বাষ্প উৎসর্জন করে এবং বাঁশ গাছ প্রকৃতি থেকে অনেক টক্সিক মানে বিষ, মানে বাতাসে অনেক বিষ থাকে, সেই বিষগুলোকে প্রায় নব্বই পারসেন্ট বাঁশ গাছ শোষণ করে নেয়। এবং যেখানে বাঁশ গাছ থাকে বা যেখানটায় বাঁশ গাছ থাকে সেই স্থানে যদি আমরা বসে থাকি তো শুদ্ধ হাওয়া, মানে একবারে শুদ্ধ, মানে শুদ্ধ অক্সিজেন আমরা গ্রহণ করি, কারণ এটা শরীরের পক্ষে অনেক উপকারিতা। আর যাদের শ্বাসকষ্ট আছে তারা যদি নিয়মিত এক দেড় ঘন্টা করে যদি বাঁশ গাছের তলায় থাকে তো আশা করি ওর শরীরের অনেক উপকারিতা পাওয়া যাবে। এটা আরেকটা দিক হলো। কিন্তু বাঁশের আরেকটা দিক হচ্ছে যে বাঁশ অনেক শিল্পকলাতে ব্যবহার হয়। যেমন আমরা কোনো কিছু বাঁশের আমরা ঘর বানাই বা বাঁশের চেয়ার টেবিল বানাই। এটা বাঁশ গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় আমাদের বিশেষত গ্রাম অঞ্চলে। গ্রাম অঞ্চলে দেখতে পাই আমরা বাঁশের মই, বাঁশের বাড়ি, বাঁশের দরজা, এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় বাঁশ। আর আমাদের ভারতের মিজোরাম যে রাজ্যটা আছে তাকে বলা হয় বাঁশের রানী, কারণ ওইখানটায় অনেক বাঁশ পাওয়া যায়, তার জন্য আমরা ওকে বাঁশের রানী বলি। তাহলে আমরা ছোট্ট একটা ভিডিওর মধ্যে, মানে সব কিছু তো একটা ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়, ছোট্ট, এখন তো আমাদের সব টাইম শর্ট হয়ে যাচ্ছে, মানে টিকটক মানে শর্ট ভিডিও দেখে। তোমাদের যদি মনে হয় যে তোমার কোনো কিছু জানা দরকার বা যে কোনো টপিকের মধ্যে তুমি কমেন্ট করতে পারো, আমি সেই বিষয়ে মানে মূল বিষয়বস্তু নিয়ে ভিডিও বানার চেষ্টা করব। তো জয় হিন্দ, নেক্সট ভিডিওতে আবার অন্য টপিকে দেখা হবে।